নমস্কার, আজকাল পরশুর রবিবাসরীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে এবং এই রবিবারের পর্বে অবশ্যই গতকাল শনিবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশের পর্বেই আমরা বলেছিলাম যে আজ আরও একটি রাশির বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা হবে এবং তার সঙ্গে যেহেতু রবিবার তাই সাপ্তাহিক রাশিফল তো থাকছেই। আপনাদেরকে আরও একবার স্বাগত জানাবো, কারণ আপনাদের সঙ্গে কথা বলি আমরা, ফোন নাম্বার যায় সরাসরি কথা বলবার জন্য, সেখানে আপনারা ফোন করেন, আপনাদের সমস্যা আপনাদের ভালো থাকার কথাও আমাদের সঙ্গে শেয়ার করেন। আর এই মুহূর্তের অনুষ্ঠান মানেই যিনি আমার সঙ্গে রয়েছেন, যার দীর্ঘ তেত্রিশ বছরের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায়, কেরিয়ার কাউন্সিলিংয়ে প্রচুর সংখ্যক ছেলে মেয়ে সুপ্রতিষ্ঠিত হয়েছে, কেরিয়ার তৈরি করেছে। আমি আপনি আমরা সকলে ভালো আছি, যার জন্য শ্রী গোপাল ভট্টাচার্য দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
রাজনৈতিক কচকচানি চলবে, এই সরকার আসবে, ওই সরকার যাবে, এই সরকারের এই সমস্যা হবে, ওই এই চলতেই থাকবে সারা জীবন ধরে। এটাকে বলে চড়ুইবতী।
হুম,
তুমি কি এটা থামাতে পারবে?
না, একদম না,
আজকে এই সমস্যা তো এর পরের সরকার আবার আর এক সমস্যা।
আরেক সমস্যা নিয়ে আসবে।
তো বাঁচতে গেলে, ভালো থাকতে গেলে আমাদের নিজেদেরকেই স্ট্রাগল করতে হবে,
নিজেদের ভালো থাকার পথ নিজেদেরকেই
নিজেদের ভালো থাকার পথ নিজেকেই এগিয়ে নিয়ে যেতে হবে। কোথায় সরকারি চাকরি হচ্ছে না, আপনার হবে না, এইসব মনে করার কোনো কারণ নেই। ভাগ্যে যদি আপনার থাকে, জন্মছকে আপনার যদি থাকে, রিক্রুটমেন্ট যাই হোক না কেন, যাই নিয়ে যাই গন্ডগোল থাকুক না কেন, ও আপনি ঠিক পাবেন। আপনার আছে কিনা যোগটা আগে দেখতে হবে সেটা।
সেটা দেখতে হবে,
এর সঙ্গে কোনো এটা মানে ভাগ্যে যদি থাকে ঘি, ঠকঠকালে পাবেই ঘি, আর ভাগ্যে যদি না থাকে ঘি, তাহলে ঠকঠকালে পাবে কি?
তাহলে কিছুই পাওয়া যায়
কিছুই পাওয়া যাবে। এই হচ্ছে সোজা সাতটা সাতটা কথা। এই সমাজে এই যুগে ভালো থাকতে গেলে, ভালোভাবে চলতে গেলে নিজেকেই স্ট্রাগল করতে হবে, নিজেকেই ভালো করে জীবনে যাতে সফলতা পাওয়া যায় নিজের জন্মছকটা দেখাতে হবে। দেখুন, আমি তেত্রিশ বছর চৌত্রিশ বছর ধরে যে যে দেখছি, এই যে কেরিয়ার কাউন্সেলিং বললে তুমি বিশ্বাস করবে না, আমি যেভাবে কেরিয়ার কাউন্সেলিং করেছি মানুষের, যাকে যা বলেছি, যার
না। আমরা তো প্রচুর সংখ্যক, মানে আমার বলার ভিত্তি একটা, আমরা প্রচুর মানুষের ফোন পাই একদম টু the point তাদের কেরিয়ার তৈরি করা, ক্লাস টেনের পর থেকে হায়ার স্টাডিজ, চাকরি, সমস্ত কিছু, একদম তাই।
কবে চাকরি, কিসে চাকরি, ডাব্লিউবিসিএস না আইএএস না এমবিএ, কি পড়বে, কি পড়লে ভালো হবে, ডাক্তারি হবে কি না, মেডিকেল হবে কি না, এবং এই শাস্ত্র তো বলা যায়, আজকে তো জ্যোতিষ তো কোনো নতুন সাবজেক্ট নয়। এখন মুশকিল হয়ে গেছে কি, মুশকিল যেটা হয়ে গেছে এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে, যাদের মনে করুন প্রেডিকশনের কোনো এবিলিটিই নেই। প্রেডিকশন একটা আলাদা আর্ট, মানুষের ভাগ্যকে, আপনার ভাগ্যকে বলা এত সহজ নয়।
হুম,
একটা চোখ তৈরি হতে অনেকদিন সময় লাগে, কয়েক লক্ষ ছক দেখার পরে একটা চোখ তৈরি হয়, তখন বোঝা যায় যে হ্যাঁ, যখন এখন আমার একটা মানুষ যখন সামনে আসে আমি দেখলেই বুঝতে পারি কি সমস্যা নিয়ে এসেছে।
অভিজ্ঞতা বিরাট ব্যাপার,
এখন সোশ্যাল মিডিয়ার যুগে দেখুন যে যা পারছে কপি করে গুগল থেকে, এর থেকে ওর থেকে বড় বড় পাণ্ডিত্য আওড়াচ্ছে, কিন্তু এদের প্রেডিকশন এবিলিটি কত দূর?
সেটাই বলে দিচ্ছে।
সেই প্রেডিকশন এবিলিটি নেই। একটা মানুষকে pin point prediction, pin point prediction কাকে বলে? বিয়ের পার্টিকুলার টাইমটা কখন, চাকরিটা কোন সময়ের মধ্যে পাওয়া যাবে, এটাকে বলে পিন পয়েন্ট প্রেডিকশন। সেই পড়াশোনা কই? আর গোপাল ভট্টাচার্য হতে গেলে আগে সংস্কৃত জানতে হবে, মন্ত্রের শুদ্ধ উচ্চারণ জানতে হবে, প্রচুর বই পড়তে হবে, সাধনা করতে হবে, তবে গোপাল ভট্টাচার্য হওয়া যায়।
ঠিক,
কাকের তো ময়ূরের পালক গুঁজে নিলে কাক ময়ূর হয় না। পড়াশোনা করতে হবে, পড়াশোনা করো, সংস্কৃত পড়ো, মন্ত্রের উচ্চারণ ভালো হোক, শব্দ হচ্ছে ব্রহ্ম, তার মাধ্যমে মানুষের উপকার হবে, তার মাধ্যমে মানুষের জীবনে অনেক কিছু হবে। তো সেই কারণে আজকে আগে রাশিফলটা একটু চট করে বলে দিই, তারপরে আমি বৃশ্চিক রাশি সম্পর্কে আগে আগে শুনি, আগে আগে বলে দিই।
আচ্ছা, মানে সাপ্তাহিক রাশিফলটা আগে শুনবো আমরা, তাই তো? ঠিক আছে, সাপ্তাহিক রাশিফলটা শুনে নিই।
সাপ্তাহিক রাশিফল আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ। মেষ কেমন যাবে এই সপ্তাহে? এই সপ্তাহে মেষ রাশি জাতক বা জাতিকাদের কর্মে সাফল্য, নতুন কর্মের সুযোগ আসবে, আর্থিক দিক থেকে সপ্তাহটা শুভ, তবে শত্রুতা বিশেষ ভোগাবে। বৃষ, কর্মে বাধার মধ্যে দিয়ে অগ্রগতি, পাওনা টাকা ফেরত পাওয়ার যোগ, অন্যের সহায়তায় কার্যসিদ্ধি, অর্থক্ষতি ও ব্যয়ের যোগ, সন্তানের বিপত্তি। মিথুন, কর্মে জটিলতার অবসান, সম্পত্তি কেনায় বাধা আসতে পারে, বিতর্কিত মন্তব্যে শত্রুতা ও বিড়ম্বনা বৃদ্ধি দেখা দিতে পারে, আর্থিক দিক থেকে উপার্জন বৃদ্ধির সপ্তাহ এটি। কর্কট, কর্কটের সামনের সপ্তাহে সম্মানের যোগ, শরীর কিছুটা ভোগাবে, প্রেম প্রণয় মনোমালিন্যতা, ঝুঁকিপূর্ণ কাজ কর্কটের সামনের সপ্তাহে না করাই ভালো। সপ্তাহের শেষ ভাগে আর্থিক দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ, অর্থ লাভ, শরীর একটু ভোগাবে। সিংহ, বিদেশ যাত্রার কথাবার্তা বা সুযোগ আসতে পারে, ভ্রমণের যোগ রয়েছে, কর্মে সাফল্য, বিবাহের যোগাযোগের ব্যাপারে বিজ্ঞাপন দেওয়ার ব্যাপারে সপ্তাহটি অত্যন্ত শুভ, হঠাৎ কোনো বড় ব্যয় বা অর্থ খরচ হয়ে যেতে পারে। কন্যা, কর্মে বাধা, আর্থিক লেনদেনে গোলমাল, শরীর ভোগাবে, পারিবারিক অশান্তি ভোগাবে, প্রেম প্রণয় সফলতা, বিতর্কিত মন্তব্যে ক্ষতি। তুলা, বাধা টপকে কর্মে সফলতা পাবেন। সামনের সপ্তাহে কর্মস্থলের পরিবর্তনের সুযোগ আসতে পারে, ভ্রমণের যোগ, শত্রুতা বৃদ্ধির যোগ, কোনো টাকা পাওয়ার হলে তা আটকে যেতে পারে সামনের সপ্তাহে। বৃশ্চিক, বিদ্যায় ও কর্মে সাফল্য, তৃতীয় ব্যক্তির কারণে দাম্পত্য জীবনে অশান্তি, অর্থভাগ্য ভালো যাবে, পথ দুর্ঘটনায় ক্ষতি, বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারে। আসি ধনুরাশি, অবৈধ প্রেম প্রণয়ে অপযশ, গৃহে অশান্তি, সম্পত্তি ক্রয়ের যোগাযোগ শুভ হবে, উপার্জন বৃদ্ধি পাবে, শরীর ভোগাবে। মকর, প্রতিদ্বন্দ্বী ষড়যন্ত্র ব্যর্থ হবে, কর্মে সাফল্য, শেয়ার ও একাধিক সূত্রে অর্থলাভ সামনের সপ্তাহে। তবে এই সপ্তাহটা মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই ভালো। কুম্ভ, কর্মে অগ্রগতি ও সাফল্য, দাম্পত্য অশান্তি দেখা দিতে পারে, অর্থাগম যোগ অত্যন্ত ভালো রয়েছে সামনের সপ্তাহে, শরীর কিছুটা ভোগাতে পারে, গুরুজনেরও শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দেবে। মীন, পুরাতন সমস্যার সমাধান, কর্মে সাফল্য, শত্রুতা বৃদ্ধি, উপার্জন বাড়বে, ভ্রমণের যোগ, ছোটোখাটো দুর্ঘটনায় দেহে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। আমার মনে হয় ফোনে কেউ আছে, তার আগে আমি একটু বলে দিই, আমার অনুষ্ঠান স্কেডিউলটা একটু চেঞ্জ হয়েছে।
একটা ফোন রয়েছে, ফোনটা নিন। আচ্ছা,
আপনার আমরা আপনারা আমাকে মঙ্গলবার দিন সন্ধেবেলা ছটা পঁয়ত্রিশ, বুধবার দুপুরবেলা বারো বেলা বারোটা বেজে পাঁচ, শনিবার সন্ধে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং রবিবার দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে আমার live অনুষ্ঠানে পাবেন।
রোববার
আগে যেমন শুক্রবারে শনি অনুষ্ঠান হতো, সেটা হচ্ছে না।
হুম
শনিবার মঙ্গল বুধবারের প্রোগ্রামটা এক থাকছে, শনিবারের প্রোগ্রামটা সন্ধ্যে সাড়ে ছটায় ছটা পঁয়ত্রিশে live হচ্ছে, আর রবিবারে আমি এই তিনটের পরিবর্তে বিকাল তিনটে আমার live টা হতো, সেটা কিন্তু দুপুর বারোটা পাঁচ হচ্ছে।
বারোটা পাঁচে।
মনে ফোনে কেউ আছে দেখে নিন।
হ্যাঁ, ফোনটা নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
নমস্কার ম্যাডাম, গোপাল স্যারকেও আমার নমস্কার দেবেন।
নমস্কার, কার সম্পর্কে জানবেন
হ্যাঁ, আমি বর্ধমান থেকে বলছিলাম। আজকে আমি আমার ভাইয়ের সম্বন্ধে জানবো, কিন্তু তার আগে একটা কথা বলতে চাই। উনিশ সালে আমার মাসির ছেলে স্যারের কাছে গিয়েছিল, রেমেডি নিয়েছিল, তা উনি সরকারি চাকরি পেয়েছে রাজ্য সরকারের।
বলুন।
হুম,
বাহ, এই তো। এবং তার পাশাপাশি আজকে ভাইয়ের সম্পর্কে জানবেন বললেন, তাই তো?
হ্যাঁ, ডেট অফ বার্থ শুনি।
আর স্যারের স্যারের উপাচারও প্রত্যেক দিন করা হয়।
হুম, বলো ডেট অফ বার্থ।
আচ্ছা বেশ, ভাইয়ের নামটা বলুন, ডেট অফ বার্থ বলুন।
আমার ভাইয়ের নাম হচ্ছে Krishanu,
Date of birth?
hmm, date of birth বলো।
ডেট অফ বার্থ হচ্ছে ছয়ই জানুয়ারি উনিশশো পঁচানব্বই,
ছয়ই জানুয়ারি পঁচানব্বই, সময়
সময় সকাল নটায়, বর্ধমানে।
সকাল নটায় বর্ধমানে জন্ম। এক মিনিট, সকাল নটা, সকাল নটায় বর্ধমানে জন্ম, তাই তো? আচ্ছা বেশ, এটা যেটা দেখতে পাচ্ছি এটা জন্মবার যেটা দেখাচ্ছে সেটা জন্মবার শুক্রবার, এটা শুক্রবার ছিল তো?
হ্যাঁ
কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, নরগণ।
হ্যাঁ, শুক্রবার।
এখন তো কুম্ভ রাশির কুম্ভ লগ্ন, একে কুম্ভ লগ্ন, তারপরে কুম্ভ রাশি, তারপরে আবার শনি রাশির ওপরে শনি পাস করছে, কুম্ভের তো সময় খুব একটা ভালো নয় এখন, এবং এবং এর জন্মছকেও দেখা যাচ্ছে লগ্নে শনি চন্দ্র একসঙ্গে বসে রয়েছে, তো স্বাভাবিকভাবে এই সময়টা খুব একটা ভালো যাবে না। আর্থিক দিক থেকে এবং কর্মের ব্যাপারে যতটা ভালো হওয়া উচিত, যতটা উন্নতি হওয়া উচিত, সেটা কিন্তু হতে চাইবে না। কেমন? এ কি ব্যবসা করে?
হ্যাঁ স্যার, ব্যবসা করে।
হ্যাঁ, তো এখন খুব ভুগবে আর্থিক দিক থেকে।
আচ্ছা, ভালো সময় কবে আসবে স্যার?
সাড়ে সাতি না কাটলে ভালো সময় আসবে না। সাড়ে সাতি এখনো প্রায় চার বছর কাটবে, কেন এর সাড়ে সাতিটা নেগেটিভ সাড়ে সাতি, লগ্নের ওপরে শনিচন্দ্র একসঙ্গে বসে রয়েছে, তো সুতরাং সাড়ে সাতির প্রতিকার প্রতিবিধান করা উচিত।
মানে এখনো
আর এছাড়া এ ব্যতীত লগ্নের সপ্তমে মঙ্গল রয়েছে, এটা মাঙ্গলিক দোষ রয়েছে, ছেলেদের চকে মাঙ্গলিক দোষ বেকারত্ব তৈরি করায়, ব্যবসায় প্রচুর ক্ষতি দেয় এবং লস দেয়।
আচ্ছা,
স্যার সরকারি চাকরির যোগ আছে স্যার?
তো সুতরাং এই যা, হ্যাঁ
সরকারি চাকরির যোগ
সরকারি চাকরির যোগ আছে কিনা জানতে।
না, সরকারি চাকরির যোগ নেই,
স্যার? বিয়ে।
সরকারি চাকরির যোগ নেই, ব্যবসায়ী করতে হবে।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে ফোন করার জন্য। বর্ধমানে দাদা চেম্বার রয়েছে eight five eight four zero three eight six four zero. যেহেতু আপনি বর্ধমান থেকেই ফোন করছেন, দাদা আরেকটা ফোন রয়েছে, আমি ফোনটা একটু নিয়ে নিই।
হ্যাঁ,
হ্যালো, নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার।
নমস্কার, কে বলছেন?
আমি নৈহাটি থেকে বলছি।
নৈহাটি থেকে বলছেন। কার সম্পর্কে জানবেন?
আমি ছেলের সম্বন্ধে একটু জানবো স্যার।
অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, আমার আমার মাসির ছেলে গেছিলো, উনি চাকরি পেয়েছে, মাসির ছেলে ভালো চাকরি পেয়েছে, ওই জন্য
আর
কতদিন আগে?
ছেলে ছেলের সম্বন্ধে জানতে চাই।
কতদিন আগে এসেছিলেন তারা?
তাও ওই পাঁচ ছ বছর আগে উনি গেছিল, মাসির ছেলে।
হ্যাঁ শুনি, ছেলের নাম?
আচ্ছা, ছেলের নাম বলুন।
ছেলের নাম অমিত দত্ত।
Date of birth,
hmm, date of birth
যে দুই ছয় ছিয়ানব্বই,
দুই ছয় ছিয়ানব্বই, সময়
সময়?
সময় সকাল ছটা কুড়ি।
সকাল ছটা কুড়ি।
কুড়ি।
কোথায় জন্মস্থান?
ইয়ে Calcutta তে হয়েছে স্যার।
Calcutta.
Calcutta.
হ্যাঁ,
আচ্ছা, ছেলের নাম হচ্ছে কি বললেন?
অমিত।
অমিত দত্ত।
অমিত, সাতাশ বছর বয়স, রবিবার জন্মবার, মিথুন লগ্ন, বৃশ্চিক রাশি, মেজাজি বেশি, জেদি বেশি, হ্যাঁ একটু ফট করে রেগে যায়, রাগটা ঠান্ডা হয়ে যায় কিন্তু ফট করে রেগে যাওয়ার প্রবণতা খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে হরস্কোপ, এটা হচ্ছে জন্মছক, জন্মছকের লগ্নে শুক্র, শৌখিন হবে, ভালো পোশাক পরিচ্ছদ পরতে পছন্দ করবে, পড়াশোনার জায়গা খুব ভালো, এডুকেশন উচ্চশিক্ষার যোগ রয়েছে, ভালো এডুকেশন হবে, কিন্তু ওই যে সমস্যা, চাকরি বাকরি হচ্ছে না,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই স্যার, ওইটাই।
আচ্ছা, হুম
সাতাশ বছর বয়স হয়ে গেছে, চাকরি বাকরি পাচ্ছে না, এটা হচ্ছে সমস্যা।
হ্যাঁ
তার কারণ হচ্ছে এর কর্মস্থানটা একটু ডিস্টার্ব হয়ে আছে। দশম হচ্ছে মানুষের কর্মভাব, এই আপনার ছেলের কর্মস্থানে শনি কেতু একসঙ্গে বসে থেকে এটাকে সাধু সর্প দোষ তৈরি করেছে।
হ্যাঁ
সেই জন্য খুব ভালো পড়াশোনায় থাকা সত্ত্বেও, উচ্চশিক্ষা থাকা সত্ত্বেও চাকরি হচ্ছে না, যেহেতু ওই সরকারি চাকরির চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ একদম স্যার।
হুম
হ্যাঁ, তো ওই সাধু সর্প দোষটাকে ঠিক করুন, আপনার ছেলের সরকারি চাকরি পাওয়ার যোগ আছে।
আচ্ছা, হবে তো স্যার? ওইটাই চিন্তায় রয়েছি।
হ্যাঁ নিশ্চয়ই হবে, নিশ্চয়। আমার মুখের কথা বৃথা যায় না।
যখন বলেছেন, হ্যাঁ স্যার যখন বলেছেন আপনি নিশ্চিন্তে থাকুন।
আমি যেটা বলি কনফিডেন্স নিয়ে বলি, তার কারণ হচ্ছে আমি ছ জন্মছক, আমি এত বছর আপনারা দেখছেন আমাকে TV তে, এত লক্ষ লক্ষ মানুষের ছক দেখেছি, একটা ছক ওই চাল টিপলেই বোঝা যায় যে চালটা কীরকম, আর ছক দেখলেই আমি বুঝতে পারি ছকটা কীরকম, সরকারি চাকরি হবে কিনা, ভালো হবে।
হ্যাঁ,
এই
সেক্ষেত্রে যে সমস্যা দাদা উল্লেখ করলেন বা যে সমাধান করতে হবে আপনাকে, তার প্রতিকারটা নিয়ে নিন, তাহলেই অনেকটা সুবিধে পাবেন। আমি একটু চট করে বলি, কারণ রাশিফল শুনবো, বার্ষিক রাশিফল। Eight five eight four zero three eight six three one সমস্ত চেম্বারের জন্য booking number eight five eight four zero three eight six three one. Calcutta য় দক্ষিণ Calcutta র গড়িয়াহাট দাদার একমাত্র chamber nine double zero seven nine three five eight three one চেম্বারের বুকিং নাম্বার। বারাসাত এবং বর্ধমানের ক্ষেত্রে চেম্বারের booking number eight five eight four zero three eight six four zero. দুর্গাপুরের বেনাচিতির চেম্বার, সেই চেম্বারের জন্য আপনারা যে নাম্বারে বুকিংয়ের জন্য যোগাযোগ করবেন eight five eight four zero three eight six three six. মাসে দুটো চেম্বার দাদা দুর্গাপুরে করে থাকেন, eight five eight four zero three eight six three six. এর বাইরে তো হলদিয়া, আগরতলা, শিলিগুড়িতে দাদার চেম্বার থাকছে, বহরমপুরে চেম্বার রয়েছে ভেরি রিসেন্টলি, জানুয়ারিতেই চেম্বার রয়েছে শিলিগুড়িতে, ন তারিখ চেম্বার রয়েছে, বহরমপুরে এগারো তারিখ চেম্বার রয়েছে, বর্ধমানে তেরোই জানুয়ারি চেম্বার রয়েছে, মালদায় চেম্বার রয়েছে পনেরোই জানুয়ারি, কৃষ্ণনগরে সতেরোই জানুয়ারি চেম্বার রয়েছে, দুর্গাপুর উনিশে জানুয়ারি চেম্বার রয়েছে, দিল্লিতে ফেব্রুয়ারির একুশ তারিখ চেম্বার থাকছে, শিলচরে এই তেইশে জানুয়ারি চেম্বার রয়েছে, কোচবিহারে পঁচিশে জানুয়ারি, মেদিনীপুরে সাতাশে জানুয়ারি, ব্যাঙ্গালোরে উনত্রিশে জানুয়ারি চেম্বার থাকছে। Eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিন।
আজ বৃশ্চিক রাশি সম্পর্কে বলি, দু হাজার চব্বিশ কেমন যাবে। আসলে বৃশ্চিককে বলা যেতে পারে পাগলা রাশি।
পাগলা রাশি, আচ্ছা কেন?
হ্যাঁ, মানে খুব প্রেম, খুব আবেগ, খুব ঝোঁকের বসে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আজকালকার মানুষের মানে আজকালকার যুগে মানুষের মধ্যে সেই প্রেম, সেই আবেগ, সেই বন্ধুত্ব, সেই ভালোবাসা এগুলো হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে।
হুম, যাচ্ছে,
বৃশ্চিকের মধ্যে সেই উন্মাদনা রয়েছে। খুব রাগী, খুব রেগে যায়, আবার ঠান্ডা হয়ে যায় বৃশ্চিকের মধ্যে। কিন্তু এদের জীবনে এরা যত বাধা পায় বৃশ্চিক, তত এরা এগোয় সামনের দিকে। বৃশ্চিকের মানে অনেকে আছে না, বাধা পেলে, বাধা দেখলে ভয় পেয়ে যায়, থমকে যায়।
থমকে যায়, পিছিয়ে আসে। হ্যাঁ,
বৃশ্চিক কিন্তু তা পায় না। খুব সাহসী রাশি, খুব ডাইনামিক রাশি। সেই জন্য বৃশ্চিকের মধ্যে প্রেম, ভালোবাসা, যৌনতা এই ব্যাপারগুলো বেশি। বৃশ্চিকের মধ্যে কাম প্রবণতা বেশি। সেই জন্য বারোটা রাশির মধ্যে যদি দেখা যায় সব থেকে বেশি প্রেম করে বিয়ে কোন রাশির হয়, সেটা যদি পার্সেন্টেজ করা যায় তাহলে বৃশ্চিক রাশি সব থেকে বেশি পাওয়া যাবে।
বৃশ্চিক রাশি, আচ্ছা আচ্ছা, সেটা বেশি হবে।
প্রেম, ভালোবাসা, যৌনতা এগুলো বৃশ্চিক রাশির মধ্যে অত্যন্ত প্রবল। তো যাই হোক, যেটা বলছিলাম, সেজন্য সংকল্প, স্বাধীনতা, উন্মাদনা, হ্যাঁ মানে ঝাঁপিয়ে পড়া, কোনো কিছুতে থেমে না থাকা, খুব ডাইনামিক রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, যেমন ভালোর ভালো, লোকের ভালোও করতে পারে, আবার এদের সমালোচনা করলে এরা এত রেগে যায়, এত ঝগড়াঝাটি করতে পারে যে সেটা মানে ধারণারও বাইরে। তো বৃশ্চিকের কেমন যাবে দু হাজার চব্বিশ? রাশির ওপরে বুধ শুক্র, নতুন সিদ্ধান্ত গ্রহণে বা নতুন কোনো বিষয়ে, সেটা নতুন কোনো গাড়ি হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে নতুন কোনো পড়াশোনা হতে পারে, সেটা ভালো। দ্বিতীয় স্থানে রবি মঙ্গল দু হাজার চব্বিশ আর্থিক ভাগ্য বৃশ্চিকের ভালো যাবে। চতুর্থ স্থানে শনি, পড়াশোনার জায়গায় একটু ডিস্টার্ব রয়েছে। চতুর্থ স্থানে শনি, গৃহ পরিবেশ একটু উত্তপ্ত থাকবে, সুখের অভাব হবে চতুর্থ শনি। পঞ্চমে কেতু, সন্তানের বিপত্তি, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বা সন্তানের পরীক্ষার রেজাল্ট ফেজাল্টগুলো বা পড়াশোনাগুলো মনের মতো হতে চাইবে না। দশম স্থানে চন্দ্র, কর্মে পরিবর্তন, নতুন কর্মের যোগ। একাদশে রাহু, আয় এবছর বহুগুণে বৃদ্ধি পাবে। আমি আসবো ডিটেলস আলোচনায়, তার আগে একটা ফোন আছে নিয়ে নিই।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি সোনালী পাল বলছি হাওড়া থেকে।
হাওড়া থেকে বলছেন, নমস্কার। কার সম্পর্কে জানবেন?
হুম, আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
ছেলের সম্পর্কে জানবেন। অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ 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 আমি আমার অনুষ্ঠান দাদার ভীষণ ভালো লাগে। আমার নিজের ননদ গেছিল, আমার হাজবেন্ড গেছিলেন ওনার কাছে।
হুম
আচ্ছা,
হ্যাঁ, ভীষণ উপকৃত হয়েছে।
হুম বলুন, আজকে কার ব্যাপারে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
বলুন, নাম বলুন।
হ্যাঁ, নাম দেবপ্রিয় পাল, আঠাশ চার দু হাজার পাঁচ,
হ্যাঁ, ডেট আঠাশ চার দু হাজার পাঁচ, সময় বলুন।
সময় রাত দশটা চল্লিশ,
রাত দশটা চল্লিশ। কোথায় জন্মস্থান?
Calcutta.
Calcutta. এইটা হচ্ছে জন্মছক। প্রথম কথা হচ্ছে এটা বৃহস্পতিবার ছিল জন্মবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধনু লগ্ন ধনু রাশি, ধনু লগ্ন একাগ্র, মানে যেটা মনে করবে সে ভাঙবে তবু মচকাবে না, যেটা মনে করবে সেটা করবে।
হুম
এটা হচ্ছে ধনুর একটা ইন জেনারেল নেচার। হ্যাঁ, মূলা নক্ষত্রে জন্ম, তো এইটা হচ্ছে হরস্কোপ। লগ্নে চন্দ্র, একটু ইমোশনাল, ডিসিশন মেকিংয়ের ভীষণ প্রবলেম।
হুম
কখনো ভাবছি এটা করবো, কখনো ভাবছি এটা করলে ভালো হয়, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিসিশন মেকিংয়ের প্রবলেম রয়েছে।
হ্যাঁ।
বৃহস্পতি কর্মস্থানে রয়েছে, পরবর্তীকালে কর্মভাগ্য ভালো হবে। বিয়ের ব্যাপারটা ঝামেলা ঝামেলার রয়েছে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, পড়াশোনা করতে পারবে। বলুন কি জানতে চাইছেন?
আমি জানতে চাইছি ওদের কি সরকারি চাকরির যোগ আছে?
হ্যাঁ,
আর কোন দিকে সরকারি চাকরি কি কোনো?
সরকারি চাকরির যোগ আছে কিনা?
না না, এই চারটে সরকারি চাকরির যোগ নেই, মিথ্যা কথা বলে লাভ নেই। রবি শুক্র, আমি মিথ্যা কথা এমনি ইন জেনারেলি বলিও না, কেরিয়ারের ব্যাপারে স্ট্রেট ফরওয়ার্ড। রবি তুঙ্গ থাকলে শুক্রযুক্ত হয়ে বসে রয়েছে, বুধ রাহু একসঙ্গে, বৃহস্পতি কেতু একসঙ্গে। তো সেই জায়গায় কর্মভাবের ক্ষেত্রে সরকারি চাকরির যোগ নেই, বেসরকারি সেক্টরেই যেতে হবে, বেসরকারি সেক্টরেই উন্নতি হবে। সেই মতো সবাই দেখুন, সরকারি যা আপনারা বাঙালিদের মধ্যে একটা ট্রেন্ড বা প্রবণতা রয়েছে, সবাই সরকারি চাকরি পাবো। আরে সরকারি চাকরির পোস্ট কতটা? ছেলে মেয়েদের ছোটবেলা থেকে ভালো করে কাউন্সেলিং করে একটা মানে কি করলে ভালো হয় সেটাকে ভালো করে দেখান না ভালো অ্যাস্ট্রোলজারকে, যে কোন দিকে গেলে জীবনে প্রতিষ্ঠা পাবে, কোন দিকে গেলে জীবনে উন্নতি করবে। সবাই কি সরকারি চাকরি পাবে? এত কি সরকারি চাকরির পোস্ট রয়েছে সারা ভারতবর্ষে? একশো চল্লিশ কোটির মানুষ,
এবং ওই সরকারি চাকরি পাওয়ার জন্য পড়তে পড়তে দেখা গেল তাদের যোগ নেই, অনেকটা সময় চলে যায়।
কিছুই কিছুই হলো না।
হ্যাঁ, অনেকটা সময় চলে যায়,
অনেক ছেলে মেয়ে জীবন জীবন নষ্ট করে ফেলে, অনেক ছেলে মেয়ে দশ বছর বারো বছর ধরে পরীক্ষা দিয়েই যাচ্ছে, দশ বছর ধরে কিছু হলো না।
দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। হ্যাঁ,
তারপর দেখা যাচ্ছে ওই দশ এগারো হাজার টাকা। আরে কেরিয়ার কাউন্সিলিংটা দরকার, একবার জন্মছকটা দেখানোর দরকার।
একদম তাই।
জ্যোতিষ ভারতের সব থেকে, ভারতবর্ষের অন্যতম প্রাচীন একটা সাবজেক্ট। রাজা বিক্রমাদিত্যের সময় রাজজ্যোতিষী ছিল, আগেকার দিনে বড় বড় রাজসভায় রাজজ্যোতিষী রাজজ্যোতিষী ছিল। তো ভালো কাউন্সিলিং করুন, ভালো করে দেখান। এবং আমি বৃশ্চিক রাশি সম্পর্কে বলি, কর্মজীবন মার্চ থেকে এপ্রিলের মধ্যে চাকরিজীবীদের উন্নতি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ জানাবো, আপনি শুনতে থাকুন।
যারা চাকরিতে পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের পরে অনুকূল। দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারে বেসরকারি সেক্টরে যারা চাকরি করছে তাদের কর্ম পরিবর্তনের চেষ্টা করাই শুভ হবে। দু হাজার চব্বিশ সাল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের একটু চাকরিতে একটু টলমল অবস্থা কিন্তু দেখা দিতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য চাকরি পরিবর্তনের চেষ্টা এখন করতে হবে, পদোন্নতিতে বাধা আসবে। যারা ব্যবসা করেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, তারা মে থেকে অক্টোবরের মধ্যে ব্যবসায় সফলতা, অগ্রগতি এবং আয় বৃদ্ধি হবে। এই সময় মে থেকে অক্টোবরের মধ্যে নতুন কোনো ব্যবসা শুরুও করতে পারেন। যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছ, ইন্টারভিউ দিচ্ছ, যদি জন্মছকে যোগ থাকে, জন্মছকে তো যোগ থাকতে হবে সরকারি চাকরি, জন্মছক তো বলে যে সরকারি চাকরি হবে কি না বা না হবে না। তো যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছ, ইন্টারভিউ দেবে, তাদের পরীক্ষা যদি জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যে হয় তাহলে তাহলে সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি। বিদেশ যাত্রা সুযোগ আসবে। নভেম্বর এবং ডিসেম্বর মাসে যারা বেসরকারি সেক্টরে কর্ম চাকরি করছে তাদের কোনো শুভ পরিবর্তন বা উন্নতির যোগ রয়েছে। আর্থিক অবস্থা কেমন যাবে? বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশে বহু ব্যয়ের যোগ রয়েছে, কিন্তু অর্থ রোজগার থাকবে, রোজগার বাড়বে, কিন্তু রোগের মানে ব্যয়ের যোগও প্রচুর রয়েছে। সেই জন্য আর্থিক সমস্যা মাঝে মাঝে প্রকার প্রকট হবে। একাধিক সূত্র থেকে অর্থ লাভ হবে, শেয়ার, ফাটকা, লটারি প্রভৃতি সূত্র থেকেও অর্থ লাভ হতে পারে। শিক্ষাক্ষেত্রে কিছুটা বাধা আসবে। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা। বিদেশে পড়াশোনার ইচ্ছা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এবার স্বপ্ন পূরণ হবে। যানবাহন ও সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে মার্চ থেকে মে মে এবং নভেম্বর থেকে ডিসেম্বর মধ্যে সফলতা, অর্থাৎ যারা বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা কোনো বাড়ি টাড়ি কিনতে চাইছেন তাদের মার্চ থেকে মে এবং নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে সফলতা আসবে, বাড়ি টাড়ি কিনতে পারবে, নতুন বাড়ি বা ফ্ল্যাট হতে পারে। এবছর বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যারা সম্পত্তি বিক্রয় করতে চাইছেন তারা আগস্টের পর থেকে নভেম্বর পর্যন্ত সময়টা শুভ। বিয়ের জন্য শুভ বছর, কারণ হচ্ছে রাশির একদম সপ্তমে বৃশ্চিক রাশি সপ্তমে মে মাসে বৃহস্পতি চলে যাচ্ছে। সপ্তমে যখনই বৃহস্পতি চলে যায় তখন বিবাহ বা বিয়ের যদি ঝামেলা চলে, মামলা মোকদ্দমা চলে, সেগুলো মিটিয়ে দেয়, সেগুলো চলে যায় এবং ঋণও অনেক অনেক পরিশোধ হয়ে যায় যখন সপ্তমে বৃহস্পতি আসে। সেজন্য বিয়ের ক্ষেত্রে শুভ বছর মে থেকে নভেম্বর পর্যন্ত বিয়ের ক্ষেত্রে শুভ, বহু প্রেম বিবাহ হবে বৃশ্চিক রাশির এবছর। তবে দাম্পত্য দাম্পত্য অশান্তি অন্যান্য বছরের তুলনায় অনেক কমবে, যেহেতু সপ্তমে বৃহস্পতিটা যাচ্ছে।
হুম
বিবাহজনিত মামলা মোকদ্দমায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এবছর বেরিয়ে আসতে পারবেন বা কোনো একটা সুষ্ঠু সমাধান হবে। শরীর ভোগাবে, diabetes, sugar, pressure, urinal infection এবং বৃশ্চিক রাশির একটা স্বভাব আছে নিদ্রাহীনতা, ঘুম ভালো হয় না বৃশ্চিক রাশি, সেই নিদ্রাহীনতার সমস্যায় খুব ভুগবেন। রাহুর দান, রাহুর দান কি? এটা কম্বল। এই মঙ্গলবার বা শনিবার যে কোনো মন্দিরে কম্বল, একটা কম্বলের শাল দিতে পারেন, কম্বলের আসন দিতে পারেন, কালো এক এক মুঠো কালো তিল দিতে পারেন, একটা লোহার টুকরো, পাঁচটা ফল এবং হচ্ছে একটা সর্ষের তেলের প্রদীপ। যে কোনো মন্দিরে, কালী মন্দিরে হোক, শনি মন্দিরে হোক, যে কোনো মন্দিরেই দিতে পারেন রাহুর দান, বা নদীতে ভাসিয়েও দেওয়া যেতে পারে। রাহুর দান এবছর শনিবার মঙ্গলবারে করার চেষ্টা করবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, তারা অনেক জায়গা থেকে উপকৃত হবেন। এছাড়া মা দুর্গার, বৃশ্চিক রাশি জানবেন যে আরাধ্য দেবতা হচ্ছে দুর্গা। হ্যাঁ, ওম দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই রিং ওম দুর্গা ওই নমঃ। এই মন্ত্রটা হচ্ছে মা দুর্গার সব থেকে পাওয়ারফুল মন্ত্র। ওম রিং দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই রিং ওং দুর্গা ওই নমঃ। এটা হচ্ছে মা দুর্গার বীজ মন্ত্র। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে সবসময় সিংহবাহিনী দুর্গার ছবি রাখা উচিত। এই যে আমাদের মা দুর্গা আছে না, মা দুর্গা সিংহের পিঠে চড়ে আছে, মহিষাসুরকে বধ করছে, তার চারপাশে কার্তিক, লক্ষ্মী, গণেশ সব ছবি রয়েছে।
হুম
পূর্ণ ছবিটা, যে কোনো একটা ছবি সবসময় নিজের বাড়িতে রাখা উচিত। মাঝে মাঝে যে কোনো কাজে গেলে, শুভ কাজে গেলে সেখানে ইয়ে দেওয়া উচিত। আর অথবা যদি এত বড় মন্ত্র পাঠ না করতে পারেন, দুম দুর্গায় নমঃ এই মন্ত্র একশো আটবার জপ করলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ভালো হবে। একটা ইনফরমেশন দিয়ে দিই খালি অনুষ্ঠান শেষের পথে, চৌঠা ফেব্রুয়ারি থেকে যারা জ্যোতিষ শিখতে চাইছেন বা তারা আমাদের যে দুর্গাপুর এবং বাগবাজারের যে ইনস্টিটিউট রয়েছে, চৌঠা ফেব্রুয়ারি থেকে নতুন কোর্স শুরু হচ্ছে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে।
হুম
আপনারা জ্যোতিষ শিখতে পারেন। হেল্পলাইন নাম্বারগুলোতে ফোন করলে দুর্গাপুর এবং বাগবাজারের ঠিকানা আপনাদের দিয়ে দেবে। আর একটা কথা বলি, এগারোই জানুয়ারি পুজো রয়েছে, যে পৌষকালী পুজো রয়েছে, এবং এগারোই জানুয়ারি পুজো যারা নাম লেখাননি এখনও তারা nine double zero seven nine পুজোর ব্যাপারে nine double zero seven nine three five eight three one এই নাম্বারে পুজোর ব্যাপারে নাম লেখাবে।
হুম three five eight three one. আর পরবর্তী পর্ব মঙ্গলবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশে। আপাতত আজকের পর্ব শেষ করতে হচ্ছে। দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। ভালো থাকুন, নমস্কার।